চার স্কুল ছাত্রীকে আটকে রেখে ধর্ষণ করেছে এক শিক্ষক। রাজধানীর মোহাম্মদপুর থেকে ধর্ষক শিক্ষককে আটক করেছে নারায়ণগঞ্জের ফতুল্লা থানা পুলিশ। এ সময় তিন ভুক্তভোগী ছাত্রীকে উদ্ধার করা হয়। গ্রেফতার মিজানুর রহমান মিজান নারায়ণগঞ্জ সদর পাগলা উচ্চ বিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক। তার বাড়ি বরিশালের আগৈলঝরায়। পুলিশ জানিয়েছে, মিজানের বিরুদ্ধে ঢাকায় একটি থানায় আগেও পর্নোগ্রাফি ও ধর্ষণের মামলা আছে। খোঁজ নিয়ে জানা যায়, পাগলা উচ্চ বিদ্যালয়ে শুক্রবার আর্ট ও কম্পিউটারের ক্লাস নেন মিজান। থাকেন ঢাকার মোহাম্মদপুরের সাদেক খান রোডের বাসায়। দরিদ্র পরিবারের কয়েক শিক্ষার্থীকে টার্গেট করে নানা প্রলোভনের ফাঁদে ফেলেন তিনি। ৬ জুন দশম শ্রেণীর ওই ছাত্রীকে কৌশলে মোহাম্মদপুরের বাসায় নিয়ে একাধিকবার ধর্ষণ করেন। একই কায়দায় ১১ জুন একই শ্রেণীর আরেক ছাত্রীকে সেখানে নিয়ে ধর্ষণ করেন। সর্বশেষ ২৩ জুন দশম শ্রেণীর আরেক ছাত্রীকে মোহাম্মদপুর নিয়ে ধর্ষণ করেন। চার কিশোরীকে উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে সেখানে আটকে রাখেন। তাদের অভিভাবকদের কেউ ইটভাটার শ্রমিক, কেউ দিনমজুর বা কেউ ভাঙ্গারি বিক্রেতা। ২৪ জুন মিজানের বাসা থেকে কৌশলে পালিয়ে আসে এক কিশোরী। সে পরিবার সহ আটকে রাখা অন্যদের পরিবারকেও বিষয়টি জানায়। থানা পুলিশ বিষয়টি জানতে পেরে ওই মেয়েটিকে নিয়ে বুধবার সকালে মোহাম্মদপুর যায়। পরে বন্দিদশা থেকে তিন কিশোরীকে উদ্ধার করে। ফতুল্লা মডেল থানার ওসি বলেন, অভিযান চালিয়ে ওই শিক্ষককে আটক করা হয়। এই ঘটনায় ফতুল্লা থানায় মামলা হয়, তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে।